আগামি এক সপ্তাহের মধ্যে বিশ্ব রাজনীতিতে অনেক কিছু ঘটে যেতে পারে। আমরা সকলে জানি যে বর্তমানে ইসরায়েল আর ইরান যুদ্ধে লিপ্ত আছে। তো ইহুদিবাদী দেশ ইসরায়েলের পক্ষে সরাসরি আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্প পক্ষ নিয়েছে। আমরা সকলে আজকে সকালে দেখেছি ডোনাল্ড ট্রাম্প বিবৃতি দিয়েছেন যে আগামি এক সপ্তাহ অনেক গুরুত্বপূর্ণ, এর মধ্যে অনেক কিছু ঘটে যেতে পারে বা এর কম সময়ে। তো আমরা সকলে জানি যে এর আগেও আরব নেতৃবৃন্দকে এভাবে আমেরিকা এবং তাদের সরকার এভাবে মদত দিয়ে হত্যা করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো সাদ্দাম হোসেন, গাদ্দাফি, হোসনি মুবারক ইত্যাদি। তো আমরা সকলে চাচ্ছি যে বর্তমানে যে মুসলমান হিসাবে আমরা ইরানের পক্ষ নিয়ে আছি, এটা আমাদের থাকা ইমানি দায়িত্ব। আমরা মুসলমান হিসাবে চাই অতি তাড়াতাড়ি ইসরায়েল, সন্ত্রাসীবাদী দেশ ইসরায়েল, মধ্যপ্রাচ্যের বিস্ফোরক ইসরায়েল অতি শীঘ্রই ধ্বংস হয়ে যাক, আর মধ্যপ্রাচ্যে শান্তির সুবাতাস নেমে আসুক। আর আমরা এটাও চাচ্ছি যে মুসলমান হিসাবে যেন সকল মুসলমান এক কাতারে সামিল হয়ে এক ঐক্যবদ্ধভাবে ইসরায়েল এবং আমেরিকাকে মোকাবেলা করে। আর আমাদের উচিত ইরানকে সমর্থন দেওয়া। আমরা চাই আল্লাহ যেন ইরানকে হেফাজত করে, আর ইরানের নেতা আয়াতুল্লাহ খামেনিকে হেফাজত করে, আর মুসলিম বিশ্বকে যেন, মুসলিম উম্মাকে যেন আল্লাহ তাআলা যেন ইসরায়েল থেকে, আমেরিকা থেকে, তাবেদারি থেকে আল্লাহ মুক্ত দান করে। ধন্যবাদ সবাইকে।